আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে পিক্সেল ল্যাব অ্যাপসটি ডাউনলোড করতে হয়। সাধারণত poster design, YouTube thumbnail, Facebook থাম্বনেলের জন্য এই অ্যাপসটি হচ্ছে বেস্ট অ্যাপস। এই অ্যাপসটি ডাউনলোড করতে হলে সর্বপ্রথম আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আমরা নিচে দেখব সার্চ নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করব। ক্লিক করার পর উপরে দেখব সার্চ বার, সেখানে আমরা আমাদের অ্যাপসটির নাম লিখে দেব। অ্যাপসটির নাম লিখব PIXELLAB PixelLab লিখে সার্চ দেব। দেওয়ার পর আমরা দেখব আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসছে উপরে। আমরা এই অ্যাপসটি ইনস্টল করব। আমার ডাউনলোড করা আছে তাই আমার এখানে ওপেন দেখাচ্ছে। আর আপনার যদি ডাউনলোড করা না থাকে তাহলে আপনার এখানে ইনস্টল থাকবে, এখানে ক্লিক করলে ইনস্টল হয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া থাকবেন নতুন নতুন ভিডিও আনার জন্য। এবং আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামতটি দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।